হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটু ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে একটা জিনিস এসছে গোপালসোনাদের জন্য। তো দেখো এখানে কিন্তু দুটো পার্সেল চলে এসছে, গোপালসোনাদের ড্রেস এসছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী রয়েছে ড্রেসগুলো। তো খুব বেশি কথা না বলে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি, আর তোমরা কিন্তু প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী ড্রেস আমি গোপালসোনাদের জন্য কিনেছি। আর মেনলি কিন্তু সমস্ত বেশিরভাগ ড্রেসই কিন্তু প্রত্যেকবার আসে গুল্লুর জন্য। তো এইবারও সেম একই অবস্থা ঘটে গেছে, মানে নেবো না নেবো না করে সেই আবারও গুল্লুর ড্রেসই বেশি আমার অর্ডার পড়ে গেছে আর কি, কী বলবো তোমাদেরকে। তো দেখো একটা প্যাকেট কিন্তু সবার আগে খুলে ফেললাম, খুলে কিন্তু সেই প্যাকেট থেকে সমস্ত ড্রেস আগে ঢেলে সাইডে রেখে নিলাম, কারণ নইলে দেখাতে খুব প্রবলেম হবে তোমাদেরকে কী কী ড্রেস কিনেছি। তো সবার আগে দেখো এই গামছা প্রিন্টের একটা ড্রেস, খুবই সুন্দর আর অভিনবত্ব একটা কালেকশান। আমি আমার না খুব ইচ্ছা যে গোপালসোনাদের জন্য ইউনিক কালেকশান, নতুন নতুন টাইপের ড্রেস আমি আজকে মানে আর কি গোপালসোনাদের জন্য কিনবো বা অর্ডার দেবো, বানাতে দেবো। তো ঠিক সেরকমই আমার হঠাৎ কেন জানি না ইচ্ছা হলো যে গোপালসোনাদেরকে একটা গামছা ডিজাইনের যদি ড্রেস পরাতে পারি, গামছা কাপড়ের, দেখো অনেকেই এখন শাড়ি পরছে, তো সেই ডিজাইনের নিশ্চয়ই ড্রেস করাই যেতে পারে। তো সেই কারণে আর কি কাস্টমাইজ করে এই ড্রেসটা করানো। দেখো কত সুন্দর, এটা কিন্তু আমার রাধারানীর জন্য ড্রেসটা ছিল, ব্লাউজ আর ব্লাউজের সাথে একটা ঘাগরা। আর এইবার দেখো এখানে রয়েছে আমার মেজো গোপাল সোনার জন্য একটা ধুতি আর পাঞ্জাবি, এই গামছা কাপড় দিয়েই কিন্তু তৈরি। তো এটা কিন্তু একটা দেখো ধুতি আর একটা ওড়নার সেট আমি নিয়েছি, এটা গামছা কাপড় দিয়ে তৈরি। আর তার সাথে দেখো বর্ডারে রয়েছে একটা ইয়েলো কালারের কাপড় দিয়ে বর্ডারটা করা রয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এটা কিন্তু পুরোটাই রেড আর ইয়েলোর একটা কম্বিনেশানে, মানে আমি কিন্তু দেখো এটা বাঙালি কোনো একটা উৎসব, যেমন দেখো বেঙ্গলি নিউ ইয়ার মানে নববর্ষের দিনকে আমি এটা পরাতে পারি, বা বিজয়া দশমীর দিনকেও কিন্তু আমি এটা পরাতে পারি। আমি মানে বাঙালি টাইপের অনুষ্ঠান যেগুলো দিনগুলো সেলিব্রেট করা হয় সেই সব দিনগুলোতে কিন্তু পরানো যেতেই পারে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইবার দেখো আমার গুল্লু সোনার জন্য কী কী কিনেছি। তো গুল্লু সোনার জন্য দেখো সবার প্রথমে রয়েছে এই একটা ইউনিক টাইপের একটা ড্রেস। ড্রেসটা ইউনিক বলার একটাই কারণ, তোমরা ওপর দিকে দেখো ফিতার জায়গাটা যেটা গলার দিকটায় থাকবে, একটা অন্যরকম চার প্যাচ দেওয়া রয়েছে, একটু নতুন করে আর কি কাস্টমাইজ করা এই ড্রেসগুলো। এর সাথে রয়েছে দেখো টুপি। আর টুপির কথা কি বলবো বন্ধুরা, অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল গোপাল সোনাকে টুপি পরাবো, কিন্তু টুপিওয়ালা ড্রেস সত্যি বলতে আমি কিনিনি এর আগে। ভেবেছিলাম কিনবো কিনবো করে আর কিনিনি, ভাবছিলাম ভাল লাগবে কিনা, তারপর ভাবলাম যে অর্ডার দিয়েই দেখি না, প্রথমবার না হয় একটু কিছু আলাদা রকম কিছু পরলো, সেই অনুযায়ী আর কি টুপিওয়ালা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু টুপি রয়েছে, তোমরা দেখতেই পাবে এখানে। আর এবার দেখো এই ড্রেসটা, এটার প্রিন্টটা না আমার মানে যখন আমাকে এই র মেটেরিয়াল তো আমাকে আর কি ছবি পাঠানো হয় যে কোন প্রিন্ট দিয়ে ড্রেসটা বানাবে, কোন কাপড়টা দিয়ে, তো ওই কাপড়ের প্রিন্টটা আমার দেখেই পছন্দ হয়ে গেছিলো। তখন কিন্তু ড্রেসটা কীরকম দেখতে লাগবে কি না লাগবে কিচ্ছু জানতাম না। আমি তখন বললাম যে এই প্রিন্টের কাপড় দিয়ে ড্রেসটা তৈরি করতে। তো তখন দেখো এই ড্রেসটা তৈরি করানো হয়েছে, খুবই সুন্দর ড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ। আর গলার কাজটা কি সুন্দর কুচি দেওয়ার একটা অন্যরকম কিন্তু এবার সব ড্রেসগুলো তৈরি করানো হয়েছে।
ড্রেস কি বলতো, মানে কটনগুলো একই, কাপড় একই, কিন্তু যে মানে যেই পদ্ধতিতে আলাদাভাবে তৈরি করা আছে সেটা আলাদা আর কি। আর এইখানে দেখো একটা কি সুন্দর স্কাই ব্লু কালারের ড্রেসটা, আর অল ওভার দেখো মানে একটা কলকা মতন ডিজাইনটা গেছে। আর এখানটা দেখো একটা কি সুন্দর মিষ্টি বোটা করে দিয়েছে, আর বোটা এখানে জামার এখানটা করে দেওয়াতে না আরও কিউট লাগছে ড্রেসটা। ড্রেসটা পরলে আমি এখনই বুঝতে পারছি আমার গুল্লুকে খুবই সুন্দর লাগবে। তো জামাটা দেখে এত পছন্দ হয়েছে কি আর বলবো, মানে এখন গুল্লু সামনে নেই বলে আর কি ওকে দিয়ে আমি ট্রায়ালটা দিতে পারছিলাম না। আর এখানটায় দেখো এই নিয়েও কিন্তু হয়ে গেল আমার দেখো পাঁচটা জামা একটা প্যাকেট থেকে। তো দেখো এই তো হয়ে গেল একটা প্যাকেট খোলা, এবার দেখো আরেকটা প্যাকেট খুলে এবার সেখান থেকে বার করছি ড্রেসগুলো। তো দেখো সবার আগে দেখিয়ে দিই এই জামাটা। এই জামাটা প্রথমত বলে দিই, এটা কিন্তু আমি আমার গোপালের জন্য কিনিনি, মানে আমি আমার কোনো ঠাকুরদের জন্য কিনি, এটা হচ্ছে আমি নিয়েছি পুরঞ্জিতের জন্য। তো এটা পুরঞ্জিতের ননী সোনার কিন্তু এটা ড্রেস। তো দেখো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ড্রেসটা কতটা যে সুন্দর লাগছে ড্রেসটা, কি বলবো। ড্রেসটা কিন্তু মানে সব থেকে ইউনিক যে বিষয়টা দেখো ড্রেসটার মধ্যে এই কলকা ডিজাইনটা, পুরো ফেব্রিক কালার দিয়ে কি সুন্দর কলকাটা করা, আর প্লেটসগুলো ড্রেসের যে কুচিগুলো করা আছে কত প্রমিনেন্ট দেখো, সমান সমান। এত ছোট গোপালে যে এত সুন্দর থ্রি সিক্সটি ডিগ্রি ঘেরালা ড্রেস হয় সেটা সত্যি বলতে আমি জানতাম না। তো এই আর কি খুবই সুন্দর দেখো আলপনা ডিজাইনটা করা আছে পুরো চারিধারে, মানে পরলে কিন্তু গোপালকে সত্যি খুবই ভালো লাগবে। আর তার সাথে দেখো এখানে একটা টুপি এনেছি আমি আমার গুল্লু সোনার জন্য। এই টুপিটা আর কি আমি বলেছিলাম বানাতে। এই একটা টুপি দেখো রেড আর হোয়াইট এর কম্বিনেশনে, এটা কিন্তু আমাকে গিফট করেছে সেই দিদিটা। আমি আসলে দিদিটার থেকে যেহেতু ড্রেস নিই সো সেই কারণে আর কি দিদি এই টুপিটা আমার গুল্লুকে গিফট করেছে।
তো
এবার দেখো ড্রেসগুলোকে সব যখন এক জায়গায় রেখেছি পুরো মনে হচ্ছে ড্রেসের পাহাড় হয়ে গেছে। ড্রেস কিনবো না করে করে দেখো আরও কতগুলো চলে আসলো ড্রেস।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই কী কী কিনেছি গুল্লুর জন্য। আর কিনবো না কিনবো না করে কিন্তু এই নিয়ে আরও আজকে দেখতেই পাচ্ছ মানে পাঁচ ছটা জামা কাপড়ের শপিং কিন্তু কমপ্লিট। এখনও পর্যন্ত জন্মাষ্টমী বাকি আছে, দুর্গাপূজা বাকি আছে, সমস্ত অকেশন পড়ে আছে, এখনও সব আবার কেনা হয়ে গেল। আর এই ড্রেস, এই যে গামছার কাপড়ের এটা না আমার কেনার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, কারণ এগুলো একটু অনেকটা ইউনিক ধরনের। আর তার সাথে প্রত্যেকটা জিনিসই ভালো লেগেছে। আর আমার এই টুপিগুলো পরানোর খুব ইচ্ছা আছে, গুল্লুকে পরিয়ে দেখবো কেমন দেখতে লাগছে। প্রথমবার পরাবো টুপিগুলো, যাই হোক। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। আর গুল্লুর কিন্তু অঙ্গরাগ কমপ্লিট, তো আমি খুব শিগগিরই নেক্সট ব্লগটাই কিন্তু গুল্লুর অঙ্গরাগের মানে কীরকম দেখতে লাগছে, পুরো লুকটা পাল্টে গেছে ওর, সেই সমস্ত নিয়ে কিন্তু ব্লগটা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।